আমরা দেখেছি আমাদের যে পুরনো এস্টাবলিশমেন্ট যে দলগুলো আছে বিশেষ করে জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম এই দুই দলের গণনার বাহিরে যারা পরিবর্তন কামী রাজনীতি করতে চাচ্ছিল তাদেরকে ঠেলে কখনো জামাত এনসিপি কিংবা অন্য দলগুলোকে বিএনপির দিকে ঠেলে দিত কখনো বিএনপি হচ্ছে এনসিপি কে পারলে জামাতের সাথে ত্যাগ করে করে আলাদাভাবে করা উৎসব পুরো বাংলাদেশ যে পরিবর্তনের সামনে আজকে আছে আমরা দেখতে পাচ্ছি সেখানে পুরো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি বার্সেস ইসলামপন্থী কিংবা জামাত বার্সেস বিএনপি এই সমীকরণের দিকে একদিকে ঠেলে নিয়ে যাচ্ছে আমরা কখনো যে সংস্কারপন্থী লাস্ট দশ পনেরো বছরে যে রাজনৈতিক দলগুলো এখানকার পরিবর্তনকাবে রাজনীতির কথা বলছে বিশেষ করে দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের পরে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যখন এই জাতির আশা ভরসা থেকে নিরাশ হচ্ছিল আপনারা দেখবেন চোদ্দ সালের পরে প্রত্যেকটি বৃহত্তর আন্দোলন কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে তখন সংগঠিত হতে পারেনি এটি দুটি কারণ থাকতে পারে একটি হচ্ছে শাসকের অধিক বেশি নিপীড়ন আবার একই সাথে বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষার কথা জনগণের ভাষা জনগণের আকাঙ্ক্ষার সেই বাস্তবায়িত হইতে পারেনি সর্বশেষ ছাত্র জনতা পেশাজীবী সকল রাজনৈতিক দলের সেই সম্মিলিত আন্দোলনের ফলে আজকের এই গণ অভ্যুত্থান অতএব আগামী বাংলাদেশে আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাব যেহেতু আপনারা এখানে দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর যে রাজনৈতিক একটি কাঠামোর মধ্যে করেছেন হয়তো নতুন সেই কাঠামো ভেঙে নতুন খোলেসে বেরিয়ে আসার সেই জায়গায় হয়তো আপনাদের কিছুটা জনতা কাজ করছে কিন্তু আমরা বলবো বাংলাদেশ যে পরিবর্তন কামের পথে গিয়ে যাচ্ছে সেই জায়গায় এগিয়ে নিতে হলে আপনাদেরও এই নতুন পজিটিভ পরিবর্তন ইতিবাচকভাবে ইতিবাচক দেখতে হবে আমাদের এখানকার বিদ্যমান যে নির্বাচন পদ্ধতি আছে সে পদ্ধতিতে আমরা দেখি এখানে পেশি শক্তি কালো টাকা ক্ষমতার ঢাপট প্রশাসনকে দলীয়করণ করে ক্ষমতায় মসনদে বসার এক মহোৎসব শুরু হয় সেই জায়গাটি পরিবর্তন করতে হবে আমাদেরকে এখানকার সব দক্ষ এবং পরিবর্তনকাল নেতৃত্বকে সামনের দিনে উঠিয়ে আনতে হবে একই সাথে গণস্বাধীনতা আন্দোলনে সারা দেশের নেতৃবৃন্দ বিপ্লবী শুভেচ্ছা